দর্শক আসসালামু আলাইকুম। ১৬ই ডিসেম্বরের পর অধিকাংশ মোবাইল ফোন বন্ধ হয়ে যাবে, বিশেষ করে যেগুলো বিদেশ থেকে আপনারা নিয়ে এসেছেন। কারণ বিদেশ থেকে যে মোবাইল ফোনগুলো আপনি বাংলাদেশে নিয়ে গেছেন, আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে উপহার দিয়েছেন, এই মোবাইলগুলো কিন্তু সরকারি খাতায় রেজিস্টারভুক্ত নয়। এবং সরকার একটি সিদ্ধান্ত নিয়েছে যে সরকারি খাতায় যেগুলো রেজিস্টারভুক্ত নয়, বিশেষ করে বিটিআরসির কাছে নিবন্ধিত নয়, সেই মোবাইলগুলো কিন্তু তারা বন্ধ করে দিবে। এবং বিশেষ করে ক্লোন ফোনগুলো যেগুলো আছে অবৈধভাবে বাংলাদেশে ঢুকে বা ডুপ্লিকেট ফোন, এগুলোও কিন্তু বন্ধ হয়ে যাবে। এখন আপনার ফোনটি আসলে বন্ধ হবে কিনা বা আপনার ফোনটি সরকারি খাতায় রেজিস্টারভুক্ত কিনা, এটা আপনি কীভাবে জানবেন? এজন্য আপনার মুঠোফোনের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে KYD, বড় হাতের KYD লিখে তারপর একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে 15 ডিজিটের IMI number যেটা আছে সেটা আপনি লিখে তারপর 16002 নাম্বারে পাঠিয়ে দিবেন। এখন IMI number আপনি কিভাবে পাবেন? IMI number আপনি পাবেন *#06#, এটা ডায়াল করলে আপনি IMI number আসবে। সেখানে দুইটা IMI number থাকবে, যেহেতু বিশেষ করে অনেক ফোনে দুইটা সিম ব্যবহার করা হয়, এই জন্য দুইটা IMI দেওয়া হয়েছে। তো এই দুইটা IMI যে কোনো একটা IMI যদি আপনি লিখে পাঠিয়ে দেন, তারপর ওই যে ফিরতি যে বার্তাটা আসবে, ফিরতি বার্তার মাধ্যমে আপনাকে জানানো হবে যে এটা নিবন্ধিত নাকি অনিবন্ধিত। এখন অনিবন্ধিত হলে কি করবেন? অনিবন্ধিত হলে আপনার যে ওয়েবসাইট আছে সরকারি neirbtrc.gov.bd, এই পোর্টালে গিয়ে তারপর আপনি স্পেশাল রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে তারপর ওখানে কিছু ডকুমেন্টস চাইবে, সেই ডকুমেন্টসগুলো সাবমিট করে তারপর আপনি এই মোবাইলটি রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন আসেন সরকার আসলে এই পদক্ষেপ কেন নিল? সরকার একটি প্রতিবেদন প্রকাশ করে 2024 সালে যে ক্রাইমগুলো হয়েছে, এই ক্রাইমগুলো বিশেষ করে হয়েছে অনিবন্ধিত কোনো কিছু মোবাইল ফোনের মাধ্যমে, অনিবন্ধিত বা কিছু ক্লোন ফোনের মাধ্যমে। বিশেষ করে যে আমি বিকাশ থেকে মানে বিকাশ থেকে যে ফোন করে যে আপনার এইটা এইটা এরকমের প্রতারক যারা আছে, যারা প্রতারণা করে, অনেক সময় মোবাইল ফোন চুরি হয়ে যায়। তো এটা যদি করা হয়, এই মোবাইল ফোনটি আপনার নামে হয়ে যাবে। আপনি চুরি হলে এই মোবাইলটি আপনি চাইলেই সাথে সাথে বন্ধ করে দিতে পারবেন মামলা করে, অথবা উদ্ধার করতে পারবেন, ট্র্যাক করতে পারবেন। তো এই নাগরিক সুবিধা নিয়ে আসার জন্য আসলে সরকার এই পদক্ষেপটি নিয়েছে। এটা কিন্তু খুবই ভালো পদক্ষেপ নিয়েছে। তো এই হইলো আর কি অবস্থা। এখন আপনার হইলো যে এটা তো বললামই যে আসলে কীভাবে আপনি যাচাই বাছাই করবেন। এখন আবার আরেকটা সিস্টেম আছে যে অনেক মোবাইল ফোন আছে যে আপনার নামে রেজিস্ট্রেশন হয়েছে বা দুইটা তিনটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, এক্ষেত্রে আপনি ডি রেজিস্ট্রেশনও করতে পারবেন। এই জন্য আপনার ওই ওয়েবসাইটে যাইতে হবে, গিয়ে সেখানে বিভিন্ন তথ্য আপনারা পাবেন। এর জন্য এই তথ্য আপনারা দিয়ে তারপর আপনি চাইলে ডি রেজিস্ট্রেশনও করতে পারবেন, আবার সেগুলোকে রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনারা জানেন যে বিশেষ করে বিদেশে যারা থাকেন, প্রবাসী সৌদি আরবে যারা থাকেন, তারা কিন্তু ওয়েবসাইটে ঢুকে বা সফটওয়্যারে ঢুকে আপনি দেখতে পারেন যে আপনার নামে কয়টা সিম আছে, অন্য কেউ সিম কিনেছে কিনা। তো এগুলোও আসলে ডিজিটালাইজেশনের সিস্টেমই অবলম্বন করতেছে সরকার। এবং সরকার চুরি হইলে বা হারাইয়া গেলে সরকার খুব সহজেই, মানে সরকারের কাছে আবেদন জানালে এগুলো কিন্তু খুব সহজেই আপনি ব্লক করতে পারবেন আপনার ফোন সেটটি। তো আপনি কিন্তু একটা সুন্দর সেবা পাইতে চাইছেন।
নিয়ে আসছে সরকার, এগুলো খুবই দরকার ছিল, কারণ অনেক সময় নিরাপত্তা বা এই প্রতারণা করে আসলে বিভিন্ন অপকর্ম তারা করে, সেই জায়গা থেকে আসলে সরকার অপকর্ম বা এই যে ডিজিটালাইজেশন যে ক্রাইমগুলো সেগুলো রোধ করার জন্য এই পদক্ষেপ হাতে নিয়েছে। তো আপনি আপনার মোবাইল ফোনটি যাচাই করে দেখতে পারেন যেগুলো আসলে রেজিস্ট্রেশন করা কিনা। রেজিস্ট্রেশন করা যদি না হয় তাহলে আপনি কিন্তু ওয়েবসাইটে ঢুকে বা তাদেরকে তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।